এক সকালে রাহুল উঠানে খেলছিল। হঠাৎ দেখে একটা ছোট্ট মুরগির বাচ্চা একা ঘুরে বেড়াচ্ছে। রাহুল অবাক হয়ে বলে, আরে কি সুন্দর, আমি এটাকে বাড়িতে নিয়ে যাব। সে বাচ্চাটাকে আলতো করে ধরে ঘরে নিয়ে আসে। কিন্তু বাইরে থেকে মা মুরগির কক কক করে কান্নার মতো শব্দ ভেসে আসে। রাহুলের বোন দৌড়ে এসে বলে, রাহুল, তুমি মুরগির বাচ্চাটা এনেছ? দেখো, মা মুরগি কাঁদছে। রাহুল একটু অবাক হয়ে বলে, আমি তো শুধু খেলতে চেয়েছিলাম। তার বোন শান্তভাবে বলে, তুমি যদি বাচ্চাটাকে আলাদা করো, ওর মা খুব কষ্ট পায়। রাহুল নিচে তাকিয়ে দেখে বাচ্চাটা কাঁপছে, মাটি আঁকড়ে ধরছে, যেন ফিরে যেতে চায়। তখন রাহুলের চোখে পানি চলে আসে। সে বলে, আমি বুঝেছি, আমি ভুল করেছি। রাহুল দৌড়ে যায় উঠানে, মুরগির বাচ্চাটাকে মা মুরগির কাছে ফিরিয়ে দেয়। মা মুরগি খুশি হয়ে কক কক করতে থাকে, বাচ্চাটাকে ডানার নিচে নিয়ে নেয়।